আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমাদের দেশে নিয়মিতভাবে চোখ পরীক্ষা করার তেমন একটা রীতি নেই বললেই চলে। যখন কোনো জটিলতার সৃষ্টি হয় তখনই কেবল আমরা চিকিৎসকের কাছে যাই। এতে করে অনেক ক্ষেত্রে এমন জটিলতার সৃষ্টি হয় তখন ওই রোগের জন্য ভালো কোনো সমাধানের পথ আর খোলা থাকে না। একটা নির্দিষ্ট বয়সে একটা নির্দিষ্ট সময় পর পর চোখ পরীক্ষা না করালে চোখের দৃষ্টিশক্তি স্থায়ীভাবে হারানোর মতো ঝুঁকি তৈরি হতে পারে। তাই আজকে আমি কথা বলবো কোন বয়সে, কতবার এবং কেন চোখ পরীক্ষা করানো উচিত, আর আপনি কিভাবে নিজে এবং নিজের পরিবারের চোখের যত্ন সঠিকভাবে নিতে পারেন তা নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এখানে থাকছে মেডিকেল তথ্য, পরামর্শ এবং সময়সূচি, যা আপনার এবং আপনার পরিবারের জন্য সবসময়ই কাজে লাগবে। চোখ পরীক্ষা শুধু তখনই দরকার হয় না যখন আপনি কোনো কিছু দেখতে পাচ্ছেন না। চোখ নিয়মিতভাবে পরীক্ষা করানো উচিত, কারণ চোখের এমন অনেক রোগ রয়েছে যেগুলো শুরুতে কোনো লক্ষণ ছাড়াই বৃদ্ধি পেতে পারে, যেমন Glaucoma. ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য অনুযায়ী Glaucoma হচ্ছে দুনিয়াব্যাপী অন্ধত্বের দ্বিতীয় প্রধান কারণ। এটিকে সাইলেন্ট থিফ অফ সাইট বলা হয়ে থাকে, কারণ এটা ধীরে ধীরে আমাদের দৃষ্টিশক্তি কেড়ে নেয়। ডায়াবেটিক রেটিনোপ্যাথি। ডায়াবেটিক রোগীদের চোখে রেটিনার সমস্যা দেখা দিতেই পারে। যাদের দশ বছর বা তার অধিককাল ধরে ডায়াবেটিস আছে, সেই সমস্ত রোগীর মধ্যে শতকরা সত্তর ভাগই কোনো না কোনোভাবে চোখের ক্ষতির সম্মুখীন হয়। AMD অর্থাৎ এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন। বয়স বাড়ার সাথে সাথেই সেন্ট্রাল রেটিনার ক্ষতি সাধন হয়, ফলে চোখের কেন্দ্রীয় দৃষ্টিশক্তি কমে যেতে থাকে। এই যে রোগগুলোর কথা বললাম, এরকম আরও অনেক রোগ আছে যেগুলো প্রাথমিকভাবে ধরা না পড়লে সঠিকভাবে চিকিৎসা করা অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। তাই চলুন এবার জেনে নিই বয়স অনুযায়ী চোখ পরীক্ষা করার সুপারিশকৃত সময়সূচি। জন্ম থেকে পাঁচ বছর বয়সকাল, এই সময়ে অর্থাৎ শিশুর জন্মের পর প্রথম বছরে চোখ অন্তত একবার পরীক্ষা করানো উচিত। তিন থেকে পাঁচ বছর বয়সে লেজি I বা অ্যামব্লায়োপিয়া কিংবা স্কুইন্ট বা টেরা চোখ থাকলে ধরা পড়ে। এ সময় এই রোগগুলো সঠিকভাবে চিকিৎসা করাতে পারলে শতকরা নব্বই ভাগ রোগী সুস্থ স্বাভাবিক হওয়ার সম্ভাবনা থাকে। ছয় থেকে আঠারো বছর অর্থাৎ যে সময় বাচ্চারা স্কুলে যায়, এ সময় প্রতি এক থেকে দু বছর অন্তর চোখ পরীক্ষা করানো অত্যন্ত জরুরি। আজকাল মোবাইল, কম্পিউটার, টিভি, অনলাইন ক্লাসের কারণে প্রায় চল্লিশ শতাংশ শিশুর চোখে সমস্যা হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। আঠারো থেকে চল্লিশ বছর বয়সে চোখে কোনো সমস্যা না থাকলেও প্রতি দুই বছর অন্তর অন্তর চোখ পরীক্ষা করানো উচিত। যারা দীর্ঘ সময় স্ক্রিনে কাজ করেন তাদের বছরে এক থেকে দুবার চোখ পরীক্ষা করানো উচিত।
চল্লিশ থেকে ষাট বছর বয়সে Glaucoma, Cataract ও এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন শুরু হওয়ার ঝুঁকি বাড়তে থাকে। তাই এ সময় প্রতি বছর চোখ পরীক্ষা করানো উচিত, বিশেষ করে যদি পরিবারে কারোর চোখে এ ধরনের রোগের ইতিহাস থাকে। ষাট বছরের বেশি বয়স্কদের ক্ষেত্রে প্রতি বছর চোখ পরীক্ষা করা বাধ্যতামূলক। এ সময় Cataract সার্জারি, রেটিনাল ডিসঅর্ডার, নানা ধরনের ঝুঁকি অনেক বেশি পরিমাণে থাকে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য অনুযায়ী ষাট বছরের পর আশি শতাংশ মানুষ চোখের কোনো না কোনো সমস্যায় ভোগেন। চোখ ভালো রাখতে হলে নিয়মিতভাবে চোখ পরীক্ষা ছাড়াও কিছু বিষয় মেনে চলতে হবে, যেমন টোয়েন্টি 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 রুলস। এটি একটি নিয়ম যেখানে প্রতি বিশ মিনিটে বিশ সেকেন্ডের জন্য বিশ ফিট দূরে তাকাতে হবে। এটি চোখের ক্লান্তি দূর করতে সাহায্য করে। যারা দীর্ঘক্ষণ কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ব্যবহার করে থাকেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। দিনে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। পুষ্টিকর খাবার খেতে হবে, সেই সাথে ভিটামিন এ, সি, ই এবং জিঙ্ক সাপ্লিমেন্ট খেতে হবে। এগুলো চোখের জন্য খুবই জরুরি। প্রয়োজনে সূর্যের আলোয় সানগ্লাস ব্যবহার করতে হবে। ইউভি প্রোটেকশনযুক্ত গ্লাস ব্যবহার করতে পারেন। চোখে চুলকানি হলে চোখ ঘষাঘষি না করে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী I drop ব্যবহার করতে পারেন। চোখে কিছু পড়লে সাধারণ পানি দিয়ে ধুয়ে ফেলুন। কাজ না হলে অতি দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। চোখ হচ্ছে আমাদের দেহের সবচেয়ে স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ অঙ্গ। একবার যদি দৃষ্টিশক্তি চলে যায় তাহলে তা ফিরিয়ে আনা খুবই কঠিন। তাই বয়স অনুযায়ী নিয়মিতভাবে চোখ পরীক্ষা করাতে হবে। নিজে সচেতন হন, অন্যদেরও সচেতন করুন। চোখ হারালে শুধু আপনি চোখের আলোই হারাবেন না, হারাবেন জীবনের রং। আপনার চোখ হোক সুস্থ, জীবন হোক আলোয় পরিপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ThinkHealth চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহান আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।